কই গো, টুপিটা কেমন কিনলাম বলো, ভালো মানিয়েছে তো? এবারে না হাওড়াতে এই শীতকালে এই টুপিটা পরে রাস্তায় ঘুরবো।
তোমায় এসব মানাবে না, পেছনে কুকুর তাড়া করবে।
আমি যা কিনি তোমার সবই খারাপ লাগে। কত ভোরবেলা উঠে এরা দেখেছিস, পাহাড়ের লোকজন সব পাঁচটার মধ্যে উঠে চান পায়খানা করে একদম রেডি হয়ে গেছে। আর তুই সাড়ে আটটা নটা অব্দি উনি ঘুমোচ্ছেন। ইউএস টাইমিংয়ে কাজ করেন বলে নাকি দশটা অব্দি নাকি বিছানায় পড়ে থাকতে হবে, তারপরে উনি সাড়ে বারোটা একটার সময়তে অফিসের জন্য ল্যাপটপ খুলবেন, যত সব। হ্যালো সুব্রত দা, ফুল ফ্যামিলি নিয়ে আমরা এখন ডালহাউসি এসেছি। এই তো আজকে যাব হচ্ছে খজ্জরে।
বাবা খাজিয়ার,
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলে যেটা বললো ওইখানেই যাব। তারপর সেখান থেকে যাব ডানকুনি।
বাবা ডাইনকুণ্ড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানকুণ্ডু।
বাবা ডাইনকুণ্ড।
হ্যাঁ তুই বলে দে, তুই বলে দে। এই মাথায় কিছু দৃষ্টি কেন, খুব স্টাইল হচ্ছে?
বাবা ঠান্ডাটা কোথায়?
এতেই ঠান্ডাটা লেগে যায়। ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুলে নিজেকে খুব সেলিব্রিটি ভাবছিস না? কি মাথায় একটুখানি টুপি টুপি দিলে আর গায়ে একটুখানি ভারী জ্যাকেট পরলে কি ফলোয়ার কমে যাবে? যখন ঠান্ডাটা লাগবে তখন কোনো ফলোয়ার তোমাকে ওষুধ দিতে আসবে না। ভোরবেলা উঠ, ভোরবেলা উঠ। সানরাইজ দেখেছিস জীবনে? আজকে আমি উঠেছিলাম ছটার সময়তে। উফ, সেই যে কি দৃশ্য ভাবতে পারবি না। তোরা তখন বিছানায় শুয়ে আছিস। চাটা দিল না কেন এখনো? বললাম পাহাড়ে আসলে একটুখানি সাড়ে ছটার মধ্যে আমার চা চাই। এই হোটেলের লোকগুলো না এত অলস। না না, এই হোটেলটা একদম ভালো নয়। মার্কেট থেকে এত দূরে কেউ হোটেল নেয়? অফবিট আবার কি? হোটেল নিতাম আমরা পুরীতে। আরে লোকের ভিড়, ঘাম, কোলাহল, ধুলো, আহা, ওই হচ্ছে হোটেলের লোকেশন। এই তোর মাকে ডাক, কতক্ষণ বাথরুমে লাগাবে, আমারও তো পেয়েছে। হ্যাঁ রে, দুদিন হলো এরাম এখনো কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না তো।
বাবা এটা হিমাচল প্রদেশ।
কাঞ্চনজঙ্ঘা নেই এরকম জায়গায় আসিস কেন তাহলে? টুপি পর, টুপি পর, চুল খারাপ হবে না, নারকোল তেল মেখে দিবি, সব ঠিক হয়ে যাবে।
বাবা লাঞ্চে কি খাবে?
না না, লাঞ্চে রোজ রোজ আর বাঙালি খাবার খাবো না, ওই আলু পোস্ত আর ভাত। আমি ওরকম বাঙালি নই। লাঞ্চে আজকে একটুখানি অন্যরকম খাবো, ভাত আর মাছের ঝোল পাওয়া যাবে রে। জলখাবারে কি বলেছে রে? আলুর পরোটা। ব্লাড টেস্টটা করানো হচ্ছে না, কোলেস্ট্রল রিপোর্টটা কি যে আসবে। যাকে বল অল্প করে করতে বলিস। রাতের দিকে না বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। তোরা কালকে রাত্রিবেলাতে কি খাচ্ছিলিস না আমি দেখছিলাম, আমাকে দিলি না তো? কোল্ড ড্রিঙ্কস ছিল ওটা?
না বাবা, না মানে ওটা কিছু নয় বাবা।
যাই হোক না কেন একটু আমাকে দিস, খুব ঠান্ডা লেগে রে রাত্রিবেলাতে। আমার অভ্যেস টভ্যেস আছে ওসব খাবার। গাড়ির সামনের সিটে কিন্তু আমি বসবো, তোরা বসলে ঘুমিয়ে পড়িস, ড্রাইভারের অসুবিধা হবে। তাছাড়া রাস্তাঘাট চিনে যেতে হবে তো নাকি?
তুমি এই পাহাড়ের রাস্তা চেনো?
আমি সব পেরে যাব, আমি তোর বাবা রে। খুব বেশি পেট খারাপ করছে কি? বলেছিলাম ও সমস্ত মোমো ম্যাগিটাকে বেশি খাস না। যাকগে ওটু আছে খেয়ে নিস। কি হলো দুবার হাঁচলি কেন? আরো দাও মাথায় না টুপি। যাকগে মন্টে ক্যালসি আছে খেয়ে নে। চুপচাপ বসে আছিস কেন? মাথা ধরছে নাকি? জ্বর জ্বর ভাব। ফেব্রেক্স প্লাস আছে খেয়ে নে। এই তুমি বাচ্চাদের কথায় কি পড়েছো? স্লিভলেস পাহাড়ে? শাল জড়াও, শাল জড়াও এক্ষুনি। এই আমাদের হানিমুনের কথা মনে পড়ে যাচ্ছে বলো। আমরা তো হিমাচল গেছিলাম, মুসৌরি।
ওটা উত্তরাখণ্ডে।
ওফ, রোম্যান্সের কথা হচ্ছে, এর মধ্যে হিমাচল উত্তরাখণ্ড, অত ভুল খোঁজার কোনো দরকার নেই। কি হোটেল বুক করেছিস বলতো? ভালো করে বাথরুমে গরম জল পড়ে না, চানটা করবো কেমন করে? সকালবেলা চা ঠিকঠাক করে দিচ্ছে না। জলখাবারে কি বলছিস? হ্যাঁ, আলুর পরোটা আর খাবো না, একটু লুচি আর সাদা আলু ছেঁচকি করতে বল না। এই আপনারা বাঙালি কোথা থেকে? উলুবেড়িয়া। আরে আমিও তো হাওড়া শিবপুর। এ আপনার ছেলে কি করে?
এই তো ছেলে সুইডেনে থাকে, এখন ফিরেছে এখানে।
বুবলা দেখ সুইডেন, আর তুই নিউ টাউন থেকে এখনো বেরোতে পারলি না। ছেলে মেয়েগুলো বেরিয়েছে, আমি আর বউ হোটেলেই থাকলাম। ওরা কি সব হুকিং টুকিং করতে যাবে।
হাইকিং?
হ্যাঁ ওই হুকিং হুকিং। এই বয়সে আর হুকিং পোষায় না। আমি তো বলেছিলাম নিজেরা বেড়াতে গিয়ে কোনো লাভ নেই, খাওয়ার দাওয়ার বড্ড কষ্ট, খালি আলু পরোটা খেয়ে থাকতে হচ্ছে। এরা যে কি খায় বুঝিও না। আমি যেতাম ওই কুন্ডু ঘোষ স্পেশালদের সঙ্গে, সে এলাহি আয়োজন, চল্লিশ পঞ্চাশ জন মিলে খাওয়া দাওয়া ওসব নিয়ে কিছু ভাবতেই হয় না। এই এখনকার ছেলেগুলো সে নিজেরা ট্রিপ করবে, পোষায় না, পোষায় না।
বাবা একটু ভালো করে পোজ দাও।
ঠিক লাগছে?
একটু স্টাইল তো করো।
আচ্ছা, অন্য স্টাইল করছি, ঠিক আছে? দেখ দেখ স্টাইল কাকে বলে দেখ। তোল। শর্মিলা, এই রাস্তাটা অনেকটা দার্জিলিং এর ম্যাল রোডের মতন না? দার্জিলিং এর কথা তোমার মনে আছে শর্মিলা? দার্জিলিং এ যাওয়ার ন মাস পরেই তো বুবলা হয়েছিল। এ বলছি আর একবার দার্জিলিং যাবে নাকি? এ না না, এই বয়সে আর বুবলা টুবলা চাই না, তুমিও না, এমনি যাবো, চলো না। বুবলা, বাজার থেকে তোর মায়ের জন্য শাল কিনে আনলাম, চারশো টাকা বলছিল, আমি তিনশো আশি টাকায় রফা করলাম। কেমন দিলাম বল? তোর মা যা খুশি হবে না।
বাবা কালকে মা পাঁচশো টাকার শাল দুশো টাকা দিয়ে কিনে এনেছে।
ছেড়ে দে, তোর মাকে বলিস এটা আমি দেড়শো টাকায় কিনেছি, রেগে যাবে না হলে আবার।